কোনো গ্যাপ থাকে, রবিন হয়তো একটু সাউন্ড করে ইয়ে করছে। আমি আয়োজকের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করতেছি যে মেম্বার সাহেব তার জায়গাটা বুঝো যে আমরা আসলে কি চাই। আমরা প্রতিনিধিত্ব আমরাই নির্বাচিত করছি, আমরা জনপ্রতিনিধির কাছে আরো ভালো কিছু চাই যে উনি অন্তত এগুলো নিয়ে আমাদের ঐক্যবদ্ধ করুক, উনি ওনার জায়গাটা আজকে এখানে তুলে ধরুক যে উনি আমাদের জন্য কি করবে, করণীয় কি, ওনাকে আমরা কেন প্রতিনিধি বানাইছি। আমরা কি ওনার কাছে চাল চাইছি, ডাল চাইছি? না, আমরা তো এটা চাই নাই। আমরা চাইছি সমাজটা সুন্দর হোক, একজন যোগ্য প্রতিনিধি হোক, আমাদের সমাজটা একটা সুশৃঙ্খলতা তৈরি হোক। তো যাই হোক, কথা অনেক লম্বা হয়ে যাবে, অনেকে আলোচনা করবেন। আমি দুই তিনটা বিষয় প্রস্তাব দিই, প্রস্তাবের আলোকে কথা বলি। আমার যে ওয়াব্বার ইস্যু ধরে আমি যে প্রস্তাবটা দিচ্ছি, আমরা এখান থেকে 8-10 জনের একটা কমিটি করবো। কমিটি করে সিলেক্টেড, আমরা জানি, নাম উচ্চারণ করে বলবো যে উনি ওনাদের বিরুদ্ধে মাদকের আগে অভিযোগ ছিল, এরকম আছে, মাদক নিয়ে ধরা খাইছে, মামলা আছে না এলাকাতে, লিস্টেড তারা থাকবে, তারা মাদকের সাথে জড়িত এরকম আছে। প্রয়োজনে তার সম্মানের রক্ষার্থে দুইজন তার সাথে যাবে, একজন যাবে, বা ওনার আত্মীয় স্বজনের মধ্যে একজন প্রতিনিধি নিয়োগ দিয়ে ওনার সাথে কথা বলা হবে, বলে ওনাদের সাথে একটা সিদ্ধান্তে আসবে। এরপরে এই 8-10 জন মিলে আমাদের আব্দুল সাত্তার রতন মামা আছে, আলমগীর ভাই আছেন, সহ যারাই আছেন, আমাদের মিল্টন ভাই সহ মেম্বার সহ আমরা 10 জনের একটা প্রতিনিধি দল আমরা আমাদের প্রশাসনের, যেহেতু প্রশাসনের একটা গাফিলতি আছে, প্রশাসনের দুর্নীতিগ্রস্ত, প্রশাসনও এদের কাছে মাঝে মাঝে জিম্মি হয়ে যায়, বা প্রশাসন ইনফরমেশন ভুল পায় অথবা ইনফরমাররা প্রশাসনরা আসা নিউজটা এদেরকে দিয়ে দেয়। এজন্য প্রশাসন যেন প্রেসারে থাকে উপর লেভেল থেকে। আমাদের জানেন, আমাদের এখানে গ্রামে আমাদেরই পরিচিত মুখ, আমাদের এলাকার কৃতি সন্তান, পুলিশের অ্যাডিশনাল ডিআইজি শাহজাহান সাহেব আসছে। উনি বলছেন যে উনি সর্বোচ্চ এসব ব্যাপারে উনি সর্বোচ্চ হেল্প করবেন। উনি আছে, আমাদের অনেক হর্তাকর্তা ব্যক্তিরা আছেন যারা প্রশাসনিকভাবে আমাদেরকে হেল্প করতে প্রস্তুত আছে। আমরা তাদেরকে দিয়ে কথা বলিয়ে আমাদের যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব আছে, তার সাথে আমরা প্রতিনিধিরা যাইয়া 10 জনের একটা গ্রুপ যাইয়া আমরা তার সাথে কথা বলবো যে আমরা এই উদ্যোগ নিছি, এইভাবে এইভাবে আমরা স্টেপ নিছি। আপনাদের প্রশাসনিক জায়গা থেকে, আপনাদের সরকারের কিছু রুলস রেগুলেশন থেকে আপনারা কি ধরনের হেল্প আমাদেরকে করতে পারবেন, এক্ষেত্রে আমরা যারা কাজ করতেছি আমাদের ব্যবস্থা, আমাদের জন্য কি কি ব্যবস্থা আপনারা রাখতেছেন। অবশ্যই মাদক নিয়ে সরকারের অনেকগুলো প্ল্যান আছে, সরকার অনেকগুলো প্ল্যান পরিকল্পনার সামনে দিয়ে রাখছে, এগুলো আমাদের তৃণমূল পর্যন্ত পৌঁছায় না। এই তৃণমূল পর্যন্ত এই নিউজগুলো আইনা পৌঁছাইয়া দেওয়া, মাদক এর বিরুদ্ধে কি কি স্টেপ সরকার নিচ্ছে, সমন্বয় করে সরকারের স্টেপের সাথে আমরা এলাকাবাসী কিভাবে স্টেপ নিয়ে এটাকে প্রতিরোধ করা যায়, এই ব্যবস্থাটা আমরা এই 10 জন কমিটি নিয়ে নিবে। এর পরবর্তী স্টেপ হচ্ছে ওইখান থেকে বার্তা নিয়ে আসে, যদি এরকম কোনো বার্তা সাপোর্ট পাওয়া যায় যে আপনারা এলাকা ভিত্তিক প্রতিরোধ ব্যবস্থা করেন, তাহলে আমরা ইয়াং জেনারেশন দিয়ে আমরা 100 সদস্য নিয়ে আমরা একটা প্রতিরোধ কমিটি গঠন করব। এই প্রতিরোধ কমিটির গঠনের নিরাপত্তা, আর্থিক সহযোগিতা, তাদের কোনো ক্ষয়ক্ষতি হইলে তাদের নিরাপত্তা দেওয়া নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমরা যারা মাদকের সাথে আছে বা যাদের কারণে এলাকা আশ্রয় প্রশ্রয় হয়, এরকম সিলেক্টেড লোক নিয়ে আমরা তাদের সম্মান বজায় রেখে আমরা চেষ্টা করবো তাদের সাথে আলাদা আলাদাভাবে বসতে। আর এই 10 জনের মধ্যে আমরা এরা প্রতিনিধিরা থানায় যাবেন, থানায় যাইয়া প্রশাসনের সাথে বসে তাদের থেকে কিছু বার্তা নিয়ে আসবেন। তাদের বার্তা যদি আমাদেরকে এ ব্যাপারে সমর্থন দেয় যে আপনারা প্রতিরোধ কমিটি গঠন করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, যেহেতু রাষ্ট্রীয় আইন আমরা হাতে তুলে নিতে পারবো না, রাষ্ট্রের হত্যাকর্তাদের সাথে কথা বলে আমরা একটা প্রতিরোধ কমিটি গঠন করবো। তাহলে আমার মনে হয় স্টেপগুলো সহজ হয়। এটার সাথে আরো কিছু যদি অ্যাড করার প্রয়োজন হয় আপনারা অ্যাড করেন, আর এর আলোকে কিছু পরামর্শ থাকলে আমাদেরকে দেন। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।